অনেক অনেক দিন আগে পাহাড় আর নদী ঘেরা ছোট্ট এক রাজ্য ছিল। সেই রাজ্যের নাম ছিল সুরলোকপুর। রাজা আদিত্য আর রানী সুধার একমাত্র মেয়ে ছিল রাজকুমারী অন্বেষা, যে ছিল সাহসী, বুদ্ধিমান এবং রূপবতী। এই রাজ্যের সবচেয়ে বড় রহস্য ছিল রূপার চাঁদ। প্রতি পূর্ণিমার রাতে আকাশ থেকে এক রূপালী আলো নেমে আসত এবং রাজপ্রাসাদের উপর ভাসত। সেই আলোই রক্ষা করত রাজ্যকে খরা, রোগ আর দুঃখ থেকে। একদিন হঠাৎ করেই চাঁদ উধাও হয়ে গেল। রাজ্যের সব মানুষ ভয় পেয়ে গেল।
এ আমাদের রাজ্যে কি হলো? আমাদের রাজ্যের চাঁদ কোথায় চলে গেল? এর আগে তো কখনো এমন হয়নি। কি হবে এখন আমাদের রাজ্যের?
ও মা গো,有些的二路空的干路，啊，我的热气吃过太点路，在这地的都按路干的干路啊，嗨嗨嗨！
মহারাজ, মহারানী, জলদি কিছু একটা করতে হবে। রাজ্যে পুরো অন্ধকার নেমে আসছে। প্রজারা ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করছে। কিছু একটা করতে হবে জলদি, যা করার এক্ষুনি করতে হবে।
কি করা যায় বলুন তো? এর আগে তো কখনোই এমন হয়নি। আর এই মুহূর্তে রাজ্যতীশেও প্রাসাদে নেই, থাকলে হয়তো কিছু একটা করত। বিষয়টা খুবই জটিল।
তারপর হঠাৎ করে কোথা থেকে এক বৃদ্ধ সাধু হাজির হল রাজপ্রাসাদে।
মহারাজ, রূপার চাঁদকে ছায়াদানব চুরি করেছে। তাকে ফেরত আনতে হলে অবশ্যই সাহসী কাউকে যেতে হবে। তবে মনে রাখবেন, শুধুমাত্র পবিত্র হৃদয় আর সত্যিকারের সাহসী তাকে পরাজিত করতে পারবে।
সবাই ভয় পেয়ে গেল।
কে যাবে ভয়ঙ্কর যাত্রায়? কেউ কি আছে যে রূপা চাঁদকে ফিরিয়ে আনতে পারবে এবং আমার রাজ্যের মান সম্মান রক্ষা করতে পারবে?
যদি অনুমতি দেন তাহলে আমি যাব পিতা, কারণ আমি এই রাজ্যের রাজকন্যা। সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ানোই আমার কর্তব্য। যদি অনুমতি দেন তাহলে আমি এক্ষুনি বেরিয়ে পড়ব পিতা।
সবার কাছ থেকে বিদায় নিয়ে রাজকুমারী বেরিয়ে পড়ল ছায়া দানবের খোঁজে গহীন জঙ্গলের পথে। সাথে ছিল একটা তরবারি।
হাঁটতে হাঁটতে সামনে পড়ল এক কথা বলা নদী, যে কথা বলে আর ধাঁধা জিজ্ঞেস করে।
রাজকুমারী, ও রাজকুমারী, রাজকুমারী অন্বেষা, শুনতে পাচ্ছ তুমি আমার কথা? শুনতে পাচ্ছ?
কে কে আমাকে ডাকছে? কাউকেই তো দেখছি না। কেউ কে আছো? কে ডাকছো আমাকে?
আমি রাজকুমারী, আমি কথা বলা নদী। তোমাকে কিছু ধাঁধা জিজ্ঞেস করব, যদি উত্তর দিতে পারো তাহলেই পার হতে দেব।
বলো, কি জানতে চাও তুমি?
রাজকুমারী, বলো তো, কোন জিনিস ভাগ করলে বৃদ্ধি পায় আর না ভাগ করলে আস্তে আস্তে কমতে থাকে?
বিদ্যা, যা ভাগ করলে বৃদ্ধি পায়, অন্যথায় কমতে থাকে।
তোমাকে অভিনন্দন রাজকুমারী, তোমার উত্তরটি একদম সঠিক হয়েছে। এখন তুমি যেতে পারো।
তোমাকে ধন্যবাদ বন্ধু, আমাকে সাহায্য করার জন্য। আমাদের আবার দেখা হবে। বিদায়।
তারপর হাঁটতে হাঁটতে সামনে পড়ল বিশাল এক কাঁটাযুক্ত বন। সেখানে সে একটি আহত পাখিকে দেখতে পায়। রাজকুমারী দৌড়ে তার কাছে যায়।
কি হয়েছে তোমার বন্ধু? তোমাকে এত বিষণ্ণ লাগছে কেন? কি সাহায্য করতে পারি আমি তোমার? তুমি আমার বন্ধু হবে? আমি আছি তো বন্ধু, কিচ্ছু হবে না।
ধন্যবাদ তোমাকে রাজকুমারী, আমাকে এত যত্ন করার জন্য। এর আগে কেউ আমাকে কখনো এত যত্ন করেনি। এখন তুমি আমাকে এটা বলো, তুমি এত গহীন জঙ্গলে কি করছো? কেন এসেছো তুমি এই জঙ্গলে?
তুমি কি জানো ছায়া দানব কোথায় আছে? তুমি কি আমাকে তার খোঁজ দিতে পারবে? সে আমার রাজ্য থেকে রূপার চাঁদ চুরি করে নিয়ে গেছে। আমি এখন কিভাবে ফেরত আনতে পারি?
আমার সাথে চলো রাজকুমারী, আমি তোমাকে দেখিয়ে দেব ছায়াদানব কোথায় আছে। আমি তাকে চিনি এবং সে কোথায় থাকে আমি তাও জানি।
এরপর তারা এক গুহার সামনে গিয়ে পৌঁছালো।
হ্যাঁ, এটা দেখছি খুবই ভয়ানক।
হ্যাঁ রাজকুমারী, ও কিন্তু খুবই ভয়ঙ্কর, সাবধানে।
আমার সাথে তুমি শক্তি দিয়ে লড়াই করতে পারবে না রাজকুমারী, কারণ আমার ক্ষমতা ভয়ানক। তোমাকে বুদ্ধি দিয়ে লড়াই করতে হবে।
ওই ওই ওই, কি করা যায়, কি করা যায়? ওকে অবশ্যই বুদ্ধি দিয়ে হারাতে হবে। শক্তি দিয়ে ওকে আমি কখনোই হারাতে পারবো না।
তুমি কি আমাকে তরবারি দিয়ে আঘাত করতে চাচ্ছ রাজকুমারী? হা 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 হা, খুবই হাস্যকর, কারণ আমি তো ছায়া, তুমি আমাকে আঘাত করতে পারবে না।
তুমি তো ছায়া, আর ছায়া তো আলো ছাড়া বাঁচতে পারে না। আমি যদি ভয় না পাই তাহলেই তো তোমার শক্তি শেষ। আর আমিও দেখব কিভাবে তুমি রক্ষা পাও। তোমার মৃত্যু আমার হাতেই হবে।
তারপর রাজকুমারী চোখে বন্ধ করে তার ভিতরের সাহসকে আহ্বান করল। তার হৃদয় থেকে অদ্ভুত এক আলো বেরিয়ে পড়ল এবং ছাড়িয়ে দিকে ছড়িয়ে পড়ল।
না, এই হতে পারে না, এটা সম্ভব নয়।
তারপর সুরলোকপুরে আবার রূপার চাঁদ ফিরে আসলো।
দেখো দেখো দেখো, রূপার চাঁদ আবার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি, আমাদের রাজকুমারী রূপার চাঁদ আবার ফিরিয়ে এনেছে।
দেখো দেখো দেখো, চাঁদ ফিরে এসেছে। ইয়ে, কি মজা, কি মজা!
সত্যি রাজকুমারী খুবই সাহসী।
দেখো দিদা, দেখো দেখো, চাঁদ আবার ফিরে এসেছে। আমাদের রূপার চাঁদ আবার ফিরে এসেছে। ইয়ে, কি মজা!
আরে হ্যাঁ রে হ্যাঁ, তাই তো দেখছি, সত্যি তো রূপার চাঁদ ফিরে এসেছে।
জয় হোক জয় হোক রাজকুমারী, রাজকুমারী জয় হোক।
রাজকুমারী জয় হোক, জয় হোক রাজকুমারীর। রাজকুমারী রূপার চাঁদ ফিরিয়ে এনেছে।
আমাদের রাজকুমারী ঈশ্বরলোকপুরের রাজকুমারী জয় হোক, জয় হোক রাজকুমারীর।
রাজকুমারী জয় হোক, জয় হোক রাজকুমারীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সুরলোকপুরের যোগ্য উত্তরসূরি আমাদের রাজকুমারী অন্বেষা।
আমাদের সাহসী রাজকুমারী, রাজকুমারী অন্বেষা, আমাদের সাহসী রাজকুমারী।
তুমি শুধু সুরলোকপুরের রাজকুমারী নও, তুমি তো সৎ, সাহসী, বুদ্ধিমতী আর পবিত্র হৃদয়ের অধিকারী, আমার যোগ্য উত্তরসূরি রাজকুমারী অন্বেষা। সবাই বলো, সবাই বলো, রাজকুমারী জয় হোক, জয় হোক রাজকুমারী অন্বেষা, সবাই বলো।
আজকে থেকে তুমি রাজ্যের দেখাশোনা করবে রাজকুমারী। প্রজাদের সুখ দুঃখে তুমি তাদের পাশে দাঁড়াবে। তুমি তো সুরলোকপুরের আশার আলো রাজকুমারী। সবাই শুনে রাখো, আজকে থেকে সুরলোকপুরের সব দায়িত্ব আর রাজকুমারী অন্বেষা।
ধন্যবাদ পিতা, আমি চেষ্টা করব।
এবং তারপর থেকে সুরলোকপুরে আবার শান্তি ফিরে আসলো। প্রজারা সুখে থাকতে শুরু করল।